হ্যালো ক্রিয়েটর্স, আপনি যদি একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে চান কিংবা ফেসবুক ও ইউটিউব থেকে ইনকাম করতে চান, তাহলে এই বইটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখানে আমি কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রা শুরু থেকে মনিটাইজেশন পর্যন্ত যে একটা লম্বা প্রসেস, প্রত্যেকটা বিষয় আমি স্টেপ বাই স্টেপ দেখিয়েছি। তাছাড়া আপনি যদি নিজের ফেস না দেখে ভিডিও তৈরি করতে চান, আমি সেই বিষয়ে আলোচনা করেছি, অর্থাৎ YoutubeAutomation বা ফেসলেস ইউটিউব চ্যানেল। তাছাড়া ফেসবুকের কমিউনিটি গাইডলাইন্স, মনিটাইজেশন পলিসি, ইউটিউবের কমিউনিটি গাইডলাইন্স এবং মনিটাইজেশন পলিসি বিস্তারিতভাবে তুলে ধরেছি, যাতে করে কন্টেন্ট ক্রিয়েশনের এই যাত্রায় আপনি ইউটিউব কিংবা ফেসবুকের তাদের যে কমিউনিটি গাইডলাইন রয়েছে সেটা যাতে কোনোভাবে ভায়োলেট না করেন। আমি আপনাদেরকে ওয়েবসাইটে নিয়ে যাই এবং সেখানে যে সূচিপত্র রয়েছে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখাই, তাহলে আপনারা বিষয়টা বুঝতে পারবেন যে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রায় এই বইটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে ওয়েবসাইট, এই ওয়েবসাইটের লিঙ্কটা আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এখানে আমরা যদি সূচিপত্র একটু দেখি, যে প্রথম হচ্ছে ভূমিকা, তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন কি, কন্টেন্ট ক্রিয়েশনের ভবিষ্যৎ, এটা আপনার জন্য জানা জরুরি। আপনি যে কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রায় আসতে চান এটার ভবিষ্যৎটা কি সেটা আপনার জানা দরকার। তারপর হচ্ছে আধুনিক যুগে কন্টেন্ট ক্রিয়েটরের গুরুত্ব, ক্রিয়েটর মাইন্ডসেট, পার্সোনাল ব্র্যান্ডিংয়ের জন্য কন্টেন্টের গুরুত্ব। আমরা অনেকেই পার্সোনাল ব্র্যান্ডিং বিষয়টা জানি, কিন্তু পার্সোনাল ব্র্যান্ডিংকে গ্রো করার জন্য মূল যে এলিমেন্ট সেটা নিয়ে আমি ব্যাখ্যা করেছি এখানে। তারপর হচ্ছে আপনার কি কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার যোগ্যতা আছে? আমরা অনেকে হয়তোবা কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রায় আসতে চাই বা কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার স্বপ্ন দেখি, বাট আদৌ কি আমার সেই যোগ্যতা আছে কি না, আমি সেই বিষয়গুলো এখানে ব্যাখ্যা করেছি। কন্টেন্ট থেকে নিজের ব্র্যান্ড গড়া, প্ল্যাটফর্ম নির্বাচন, ইউটিউব নাকি ফেসবুক। আমরা শুরুতে কিন্তু অনেকেই দ্বিধায় পড়ে যাই, আমি কন্টেন্ট ক্রিয়েশনের জন্য কোন প্ল্যাটফর্মকে বেছে নেব। তারপর হচ্ছে নিশ খুঁজে বের করা, অডিয়েন্স রিসার্চ, লক্ষ্য নির্ধারণ, প্রতিযোগীদের বিশ্লেষণ, কন্টেন্ট আইডিয়া জেনারেশন, প্রয়োজনীয় সরঞ্জাম বাজেট অনুযায়ী, স্ক্রিপ্ট রাইটিং ও স্টোরি টেলিং, ভিডিও ও অডিও এডিটিংয়ের প্রাথমিক ধারণা। তারপর হচ্ছে ভিডিওতে আকর্ষণীয় হুক, থাম্বনেল ও টাইটেলের গুরুত্ব, এসইও মিথ, যে ফেসবুক এবং ইউটিউবে যে এসইও বিষয়টা ওরা যেভাবে প্রমোট করে বা যেভাবে আপনাদেরকে দেখায়, আদৌ কি সেটা কি সত্য, এটা নিয়েও কিন্তু আমি ইন ডিটেলে এখানে ব্যাখ্যা করেছি। তারপর হচ্ছে ফেসবুক অ্যালগোরিদম, এটা একটা টেকনিক্যাল নলেজ। আপনি যদি অ্যালগোরিদমের বিহেভিয়ারটা বুঝতে পারেন তাহলে আপনার কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রাটা অনেকটাই সহজ হয়। তারপর হচ্ছে Facebook page set up, Facebook reels strategy, watch time বাড়ানোর কৌশল, ফেসবুক অ্যানালিটিক্স বা ইনসাইটস। তারপর হচ্ছে Facebook content monetization, Facebook star monetization, এই দুটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু কন্টেন্ট ক্রিয়েশনটা শুরু করি এই ফেসবুক মনিটাইজেশন, এবং ফেসবুকের এখন নতুন একটা জিনিস অ্যাড হয়েছে সেটা হচ্ছে স্টার্স মনিটাইজেশন। এই মনিটাইজেশনের জন্য আপনার কী কী বিষয় জানা দরকার বা কী কী করলে আপনার মনিটাইজেশন পাবে ইন ডিটেল আমি এখানে ব্যাখ্যা করেছি।
তারপরে এছাড়াও রয়েছে অন্যান্য মনিটাইজেশন, যেমন সাবস্ক্রিপশন, ব্র্যান্ড কন্টেন্ট, এছাড়া রয়েছে Facebook bonus, Facebook community standards ও গাইডলাইন। এটা খুবই গুরুত্বপূর্ণ। বেশিরভাগ মানুষ কন্টেন্ট ক্রিয়েশন যাত্রা শুরু করে কোনো ধরনের নলেজ ছাড়াই। আমার ধারণা প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কমিউনিটি গাইডলাইন সম্পর্কে জানে না, যার কারণে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু তাদের পেজগুলো একটা সময় গিয়ে কি হয়ে যায়, রেস্ট্রিক্টেড হয়ে যায় কিংবা ফেসবুক থেকে ডিলিট করে দেয়। তারপর হচ্ছে ফেসবুক মনিটাইজেশন পলিসি, এটা খুবই ইম্পর্টেন্ট। অর্থাৎ কমিউনিটি গাইডলাইন একটা জিনিস আর ফেসবুক মনিটাইজেশন পলিসি এটা আরেকটা জিনিস। তারপর হচ্ছে Meta business suite, Meta business portfolio, professional dashboard, এই তিনটা জিনিস হচ্ছে একটু টেকনিক্যাল। তারপর হচ্ছে বাংলা নাকি ইংলিশ কন্টেন্ট, ইংলিশ কন্টেন্টের ডলার রেট কেন বেশি, রিলস ভিডিও নাকি লং ভিডিও, আপনি কি শর্ট ভিডিও তৈরি করবেন ফেসবুকের জন্য নাকি লং ভিডিও তৈরি করবেন, কোনটা আপনার করা উচিত। তারপর হচ্ছে টিন সার্টিফিকেট, আপনি যখন মনিটাইজেশনের জন্য যোগ্য হবেন তখন আপনার এই টিন সার্টিফিকেটটা দরকার। তারপর মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয় হচ্ছে pay out account set up. এই পে আউটের জন্য কিন্তু আমরা বিভিন্ন মানুষের কাছে যাই, বিভিন্ন মানুষের কাছে দৌড়াদৌড়ি করি, ভাই ফেসবুকের মনিটাইজেশন পেয়ে গেছি কিন্তু পে আউট সেট আপটা আমি করতে পারতেছি না। তো পে আউট সেট আপটা আপনি কিভাবে করবেন এটা পুরো ডিটেল আমি এখানে বলে দিছি। তারপর কি কারণে পে আউট অ্যাকাউন্ট ডিসেবল হয়, পে আউট অ্যাকাউন্ট আপনি কীভাবে আপডেট করবেন, এই বিষয়গুলো আমি এখানে ব্যাখ্যা করেছি। তারপর হচ্ছে ফেসবুক শ্যাডো ব্যান কি, এটা আমরা অনেকেই জানি না। শ্যাডো ব্যান কেন হয় এবং কি করণীয়, কোন ধরনের কন্টেন্টে বেশি আয় হয়, যেসব শব্দগুলোর কারণে অ্যাকাউন্ট রেড ফ্ল্যাগ হতে পারে। তারপর হচ্ছে ten seconds back to back, এটা আপনারা অনেকেই জানেন যে ফেসবুকের কমেন্টস বক্সে গেলে, হ্যাঁ, যে ten second back to back, five second back to back, two second back to back, এটা আসলে কি, এই কৌতূহলের জায়গাটা অনেকের মধ্যে আছে যে এটা আসলে কি, এটা কেন করে, এই বিষয়টা আমি এখানে ব্যাখ্যা করেছি। তারপর হচ্ছে ফেসবুক কেস স্টাডি, হ্যাঁ, একটা প্র্যাকটিক্যাল কেস স্টাডি আমি এখানে তুলে ধরেছি। তারপরে ফেসবুক সফলতার গল্প, ফেসবুকের সফলতার অসংখ্য গল্প রয়েছে, তার মধ্যে একটা গল্প আমি এখানে তুলে ধরেছি ইন্সপায়ারেশনের জন্য। এরপর আছে ইউটিউব মাস্টারি, কেন ইউটিউব সেরা প্ল্যাটফর্ম হতে পারে, ইউটিউব কি একটা পেশা হতে পারে। তারপর হচ্ছে YouTube long video algorithm, YouTube shorts video algorithm, দুইটা অ্যালগোরিদম কিন্তু আলাদা, যেহেতু দুইটা আলাদাভাবে কাজ করে অতএব আপনাকে আলাদাভাবে চিন্তা করতে হবে। তারপর হচ্ছে লং ভিডিও নাকি শর্ট ভিডিও, আপনি কি দিয়ে শুরু করবেন, লং ভিডিও শুরু করবেন নাকি শর্ট ভিডিও। ইউটিউবে কয়েকটা টার্ম রয়েছে যেমন C P M, R P M, C T R, C T A, A P V, A V D, হ্যাঁ, এগুলো খুব ছোট ছোট টার্ম, বাট এই বিষয়গুলো আপনার অ্যানালাইটিক্সের ক্ষেত্রে জানা দরকার। তারপর হচ্ছে অ্যাড রেভিনিউ শেয়ার, অর্থাৎ ইউটিউব থেকে আপনি যে টাকাটা পান, ইউটিউব যে আপনাকে টাকাটা দেয় কিসের ভিত্তিতে দেয় এবং কিভাবে দেয়, সেটা আমি ক্যালকুলেশন করে এখানে দেখিয়েছি। তারপর হচ্ছে ইউটিউব এসইও ভুল ধারণা ও স্ক্যাম থেকে সাবধানতা, এটা নিয়ে অনেক ধরনের বিভ্রান্তিকর তথ্য আছে, তাই এই বিষয়টা নিয়ে আমি বিশ্লেষণ করেছি এখানে। তারপর হচ্ছে YouTube search and discovery system, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস। আমরা যে এসইও করি না, ইউটিউবে আসলে এরকম সিস্টেম নাই, এটা আপনারা পড়লেই বুঝতে পারবেন। ইউটিউবে যেটা রয়েছে সেটা হচ্ছে সার্চ অ্যান্ড ডিসকভারি সিস্টেম।
তারপর হচ্ছে টাইটেল, ডেসক্রিপশন, ট্যাগ, কিওয়ার্ড ও থাম্বনেল। তারপর হচ্ছে এবি টেস্টিং, নিশ কি এবং কেন গুরুত্বপূর্ণ, আপনার জন্য সঠিক নিশ কোনটি, ইউটিউব চ্যানেল তৈরি ও ব্র্যান্ড চ্যানেল খোলা। আমরা অনেকে ইউটিউব চ্যানেল তৈরি করি বা খুলে থাকি। ইউটিউব চ্যানেলের দুইটা সিস্টেম রয়েছে, একটা, একটা হচ্ছে পার্সোনাল চ্যানেল আর একটা হচ্ছে ব্র্যান্ড চ্যানেল। এখন আমার কি পার্সোনাল চ্যানেল খোলা উচিত নাকি ব্র্যান্ড চ্যানেল খোলা উচিত, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। তো এই বিষয়টা আমি এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছি। তারপর হচ্ছে চ্যানেলের নাম নির্বাচন, লোগো ও চ্যানেল ব্যানার, চ্যানেল সেটিংস ও ভেরিফিকেশন, চ্যানেল সিকিউরিটি। এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। অসংখ্য ইউটিউব চ্যানেল রয়েছে যাদের পাঁচ lakh subscriber, one million subscriber, two lakh subscriber, হ্যাঁ, গায়েব হয়ে যায়। কেন হয়? সিকিউরিটি বিষয়গুলো কি কি, ওই বিষয়গুলো আমি এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যা করেছি। ক্যামেরার সামনে কথা বলা জড়তা কাটানোর উপায়। এই যে একটা ভয় কাজ করে, আতঙ্ক কাজ করে যে ক্যামেরার সামনে আমি কিভাবে কথা বলবো, যেখানে কোনো মানুষ নেই, কোনো হিউম্যান নেই, এই যে একটা জড়তা কাজ করে, এটা আপনি কিভাবে কাটাবেন সে বিষয়টা আমি এখানে ব্যাখ্যা করেছি। তারপর কপিরাইট ফ্রি মিউজিক ও ভিডিও ফুটেজ কোথায় পাবেন, তারপর হচ্ছে সঠিক নিয়মে ভিডিও আপলোড দেওয়া, অ্যান্ড স্ক্রিন এবং কার্ডসের ব্যবহার, video upload time, YouTube community guideline. আপনি অন্যের ভিডিও নিয়ে যখন কাজ করবেন, আপনি যদি কমিউনিটি গাইডলাইন সম্পর্কে যদি ভালো ধারণা না রাখেন তাহলে কিন্তু আপনার স্ট্রাইক আসতে পারে। এই জন্য কমিউনিটি গাইডলাইনটা জানা খুবই জরুরি। তারপর হচ্ছে ইউটিউব মনিটাইজেশন পলিসি, আপনি যে চ্যানেল থেকে ইনকাম করবেন সেটার একটা সঠিক গাইডলাইন যে আপনি কিভাবে মনিটাইজেশন পাবেন আর কি। তারপর হচ্ছে ইউটিউব পার্টনার প্রোগ্রাম, তারপর হচ্ছে গুগল অ্যাডসেন্স। এই গুগল অ্যাডসেন্স আপনি কিভাবে পাবেন সে বিষয়টা আমি এখানে ব্যাখ্যা করেছি। তারপর হচ্ছে কপিরাইট স্ট্রাইক এবং কপিরাইট ক্লেম, হ্যাঁ, দুইটা বিষয় কি, দুইটা কিন্তু আলাদা জিনিস। তারপর কপিরাইট স্ট্রাইক পেলে আপনি কি করবেন বা করণীয় কি, তারপর ইউটিউব স্টুডিও বা ড্যাশবোর্ড, এই বিষয়গুলো কি, এই বিষয়গুলো আমি এখানে ব্যাখ্যা করেছি। তারপর হচ্ছে আপনার ইউটিউব অ্যানালিটিক্স, অন্যের কন্টেন্ট ব্যবহার করার নিয়ম। তারপরে যেটা সবথেকে ইম্পর্টেন্ট, যারা এখনকার সময় অনেকেই হয়তো বা এটা নিয়ে খুব আগ্রহ প্রকাশ করেন যে YoutubeAutomation বা ফেসলেস ইউটিউব চ্যানেল কি, হ্যাঁ, কীভাবে ফেসলেস ইউটিউব চ্যানেল শুরু করব, আমার কি YoutubeAutomation শুরু করা উচিত কিনা। তারপর হচ্ছে এআই দিয়ে কন্টেন্ট তৈরি, এআই দিয়ে আপনি কীভাবে কন্টেন্ট তৈরি করবেন, এআই কন্টেন্ট কি মনিটাইজ হবে, হ্যাঁ, এই বিষয়টা অনেকে আমরা কনফিউজ থাকি যে আমরা এআই দিয়ে কন্টেন্ট তৈরি করে এটাকে আদৌ মনিটাইজেশন পাবে কিনা। তারপর ইউটিউবের মাধ্যমে ইনকামের কয়টি রাস্তা, আপনি ইউটিউব শুরু করলেন, ইউটিউব থেকে একটাই ইনকামের রাস্তা না, ইউটিউব থেকে ইনকামের অনেকগুলো রাস্তা রয়েছে। তারপর হচ্ছে আপনার ইউটিউবের সফলতার রাস্তা, ইউটিউব কেস স্টাডি, ইউটিউব সফলতার গল্প। তারপর হচ্ছে কমেন্টের উত্তর দেওয়া এবং লাইভ সেশন করা, দর্শককে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে উৎসাহিত করা, সমালোচনা এবং নেতিবাচক মন্তব্য মোকাবেলা করার উপায়, দর্শকদের জন্য সুস্থ কন্টেন্ট তৈরি করুন। তারপর শেষ দিকে যে বিষয়গুলো রয়েছে, ধারাবাহিকভাবে কন্টেন্ট তৈরি করুন, কন্টেন্ট ক্যালেন্ডার এবং টাইম ম্যানেজমেন্ট, এক সপ্তাহের অ্যাকশন প্ল্যান, গুরুত্বপূর্ণ টুলস এবং রিসোর্সের তালিকা। আপনি যখন এই সূচিপত্রগুলো একটা একটা করে পড়বেন তখনই আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে অনেক রিসোর্স রয়েছে। কন্টেন্ট ক্রিয়েশনের যাত্রায় এই বিষয়গুলো আপনার জানা খুবই জরুরি।